ये अच्छा है। मिलान पे मिलता है, मिलान पे।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ এখন ঘড়িতে ওই পৌনে সাতটার মতো বাজে, আর আমরা এখন যাচ্ছি মাতেরা বলে একটি জায়গাতে আর মনোপলি বলে একটি জায়গাতে। তো মনোপলি হচ্ছে যে বিচ, আর মাতেরা হলো ইউরোপের সব থেকে পুরনো শহর। তো চলুন তাহলে ব্লগটা তাহলে এখান থেকে শুরু করছি। বাসে করে এলাম, এই আটটা টিকিট একসঙ্গে কিনলাম, কারণ যাতায়াত হবে। তো একটা টিকিটের মূল্য এক ইউরো, বা নর্মাল বাসে যাতায়াত করার জন্য।
আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো বাড়ির রেল বাস স্টেশন। প্রথমেই আমরা এখন যাব মনোপলি। তো অনলাইনে আমরা টিকিট কেটে নিয়েছি, আর মনোপলির জন্য ট্রেন ওই যে আসছে। এখানে তো অনেক জায়গায় রয়েছে ঘোরার জন্য, কিন্তু আমাদের সময় অত নেই, সেই জন্য আমরা একদিনে দুটো করে জায়গা কভার করার চেষ্টা করছি। আর ট্রেনে বসে বসে অসম্ভব সুন্দর ভিউ, শুধু আঙুর গাছ আর ওই পিকলি পেয়ারের গাছে ভর্তি রয়েছে। আমরা এখন এসে গেছি মনোপলি স্টেশনে, আর এখানে আমাদের আরও দুটো বন্ধু আসার কথা। এরাও আমাদের অনেক পুরনো বন্ধু। সুব্রতর কর্মসূত্রে সাউথ ইন্ডিয়া থাকাকালীন এদের সঙ্গে পরিচয়, আর এখন এরা ইটালির দক্ষিণ প্রান্তে কর্মসূত্রে লিচি শহরে থাকে। রাস্তার দুপাশে দেখছেন সুন্দরভাবে আলো দ্বারা সাজানো রয়েছে। এগুলি পনেরোই আগস্টে এখানে গির্জার একটি উৎসব পালন করা হয়েছিল, সেই জন্য। আমাদের বন্ধুরা এসে গেছে, আমরা এখন একটু ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়ব মনোপলির উদ্দেশ্যে। আমরা প্রত্যেকেই বিভিন্ন ধরনের শেপের ক্রোশো আর কফি নিয়েছিলাম, ক্রিবের জন্য জুস ছিল। এই মনোপলিও ভীষণ পুরনো শহর। এই মনোপলিতে একটি খুব বিখ্যাত চার্চ রয়েছে, এটির ভাস্কর্য বরক স্টাইলে। এটি একটি রোমান ক্যাথলিক ক্যাথেড্রাল, নাম হলো ক্যাথেড্রালে মারিয়া সান্তিসিমা। এই ক্যাথেড্রালটি তৈরি হয়েছিল এগারোশো সাত সালে রোমানেস্কো স্টাইলে। প্রায় নশো বছর পরেও এই ক্যাথেড্রালের সমস্ত জিনিস এখনও জীবিত ও তাজা মনে হয়। এবং ক্যাথেড্রালটি সমাধিস্থলের প্রায় কাছাকাছি নির্মাণ করা হয়েছিল। ক্যাথেড্রালটির বাইরের স্ট্রাকচারটিও ভীষণ সুন্দর এবং ভেতরটিও খুবই সুন্দর। এটি সতেরোশো দশকে আবার পুনর্নির্মিত হয় এবং আজ বাড়ি অঞ্চলের বরোক স্থাপত্যের সবথেকে উল্লেখযোগ্য উদাহরণগুলির মধ্যে একটি উদাহরণ হলো এই চার্চটি। এবং এই ক্যাথেড্রালের সম্মুখভাগটি আর এই স্কোয়ারটি আঠারোশো শতকের।
এটির একটি ছোট্ট ইতিহাসও রয়েছে। শোনা যায় নাকি এগারোশো শতকে যখন এই চার্চের কাজটি শুরু হয় তখন ওই ছাদের বিম পাওয়া যাচ্ছে না বলে এর কাজটি স্থগিত রাখা হয়েছিল। তারপর একটি অলৌকিক ঘটনা ঘটে, এই বন্দরে একটি কাঠের স্তূপ ভেসে আসে, সেগুলির দ্বারাই এই ছাদটিকে নির্মাণ করা হয়। চার্চের মধ্যে রয়েছে অনেকগুলি বিখ্যাত পেন্টিং কালেকশন। এখানে আঠারোশো শতকের ছয়টি ছোট ছোট পেন্টিং রয়েছে যা মিশেল দেল পেজোর লাইফ অফ the ভার্জিনকে চিত্রিত করে। তাছাড়া ওই কাঠের স্তূপ পাওয়ার অলৌকিক ঘটনাকেও চিত্রিত করা রয়েছে। চলুন এবারে আমরা ওই বিচের দিকে যাই। আর প্রচণ্ড রোদ গরম ছিল, আমাদের ওই টুপিটাও কাজ করছিল না, তাই জন্য আমরা আমরা ছাতা ব্যবহার করছিলাম সবাই। এই জলের রংটা দেখুন একবার, একদমই আলাদা, একদম স্বচ্ছ, আর মনে হচ্ছিল নীল আর সবুজ রঙকে একসঙ্গে মেশানো হয়েছে। আড্রিয়াটিক সি এর এই ধার বরাবর এখানে অনেকগুলি বিচ রয়েছে। আমরা এই বিচের চারপাশটা একটু ঘুরে দেখব আর এর শহরটাও দেখব। রাস্তাগুলি একদমই পাথরের তৈরি, আশেপাশে বিভিন্ন রেস্তোরাঁ, রাস্তাগুলিও সুন্দরভাবে সাজানো রয়েছে, যা সমস্ত পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় জিনিস। এই যে দেখুন রাস্তাগুলি। আমরা এখন যাচ্ছি মনোপলির একটি সুন্দর ক্যাসেলের দিকে। যে ক্যাসেলটির নাম হলো ক্যাসেলো চার্লো ভি। মনোপলির এই ক্যাসেলটি সমুদ্রপৃষ্ঠ থেকে সবথেকে দূরে ভূমির স্ট্রিপে নির্মিত। এটি পুগুলিয়াতে চার্লস পঞ্চম দ্বারা চালু করা উপকূলীয় দুর্গ ব্যবস্থার অংশ ছিল। এই ক্যাসেলটি হলো সাংস্কৃতিক কেন্দ্র, যা পৌরসভার পাশাপাশি নাগরিক বিবাহ উদযাপনের জন্য পৌরসভার আসন হিসাবে পরিচালিত হয়। এই ক্যাসেলটির আকৃতি হলো পঞ্চভুজের মতো, এর ভেতরে গেলে আবার এল শেপের মতো মনে হয়ে থাকে। প্রচণ্ড গরম থাকার জন্য ক্রিব স্টলারের মধ্যেও অস্বস্তি ফিল করছিল, আর এখানটা খুব ঠান্ডা ঠান্ডা ভাব একটা জায়গায় আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর ক্রিবও ভীষণ আনন্দ পেয়েছিল। তো আমরা আজ আর ক্যাসেলটির ভিতরে গেলাম না, কারণ আমাদের অন্য জায়গায় যাওয়ার ছিল। ক্যাসেলটি অনেক দূর পর্যন্ত বিস্তৃত ছিল। এই অঞ্চলে বলিউড মুভির কিছু গানও শুটিং হয়েছে, তবে একদম ওই পার্টিকুলার প্লেসে আমরা যাচ্ছি না। তো এই অঞ্চলেই এই বাচনা এ হাসিনার গানটি শুটিং হয়েছিল। জলের দিকে তাকিয়ে আমি যতই দেখছি অবাক হয়ে যাচ্ছি। উনিশশো শতকের প্রথম দিকে এই দুর্গটি একটি জেলা কারাগারে পরিণত হয়। এটি এখন নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, পেন্টিং এক্সিবিশন, ফটোগ্রাফি, সিনেমা ফটোগ্রাফির প্রদর্শনী হিসাবে ব্যবহৃত হয়। আর এটি পুগুলিয়ার সবথেকে বড় ক্যাসেল। মনোপলি হলো আপুলিয়ার সেই শহর যেটি ভায়া ট্রায়ানা পর্যন্ত দীর্ঘতম প্রসারিত। এটি সাম্রাজ্যের সবথেকে গুরুত্বপূর্ণ রোমান রাস্তাগুলির মধ্যে একটি।
এর চারপাশে অনেক লোকজনই রয়েছে, সাঁতার কাটা, বিচে টাইম স্পেন্ড করা সব চলছে। আর এখানে দেখুন চলছে মাছ ধরা। আমি আর আমার বন্ধুরা আলোচনা করছিলাম যে জলটা এতই পরিষ্কার, ওখানে মাছের টোপ ফেললে মাছ যে খাচ্ছে ওটা পর্যন্ত দেখা যাচ্ছে। গরমে প্রত্যেকেই আমাদের মতো নাজেহাল অবস্থায় রয়েছে। এই রাস্তায় ঘুরতে ঘুরতে দেখুন দেখা যাচ্ছে ছোট ছোট ওয়াইন শপ, যেগুলি ওই জানালা দিয়েই কেউ যদি ওয়াইন খেতে চায় এই জানালার ধারে এলেই উনি ওয়াইন দিয়ে দেন, এটি আপনারা ঘুরতে ঘুরতে খেতে পারেন। আর এই ঐতিহাসিক রাস্তাগুলির একটি গলি থেকে অন্য গলিতে গেলে ভীষণ সুন্দর সুন্দর জিনিসপত্র চোখে পড়ে। আর নানা রকম বুটিক, দোকান, রেস্তোরাঁগুলি সাজানো গোছানো রয়েছে। এই যে আমরা যেমন বাড়িতে ওই শশা গাছ, কুমড়ো গাছ লাগিয়ে থাকি, এনারা আঙুর গাছ লাগিয়েছেন। ভীষণ সুন্দর থোকা থোকা আঙুর হয়ে রয়েছে। তো আমরা একজনের পারমিশন নিয়েই আঙুরগুলো একটু টেস্ট করলাম, ভীষণ টক ছিল। তো উনি বললেন এখনো পাকতে দেরি আছে।
मिलान पे मिलता है, मिलान पे।
আমাদের বন্ধুরা ওরা ফিরে যাচ্ছে লিচিতে, আর আমরা যাব এখন মাতেরা। আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর পরবর্তী পার্টে আমি মাতেরার ভিডিওটি দেব, কারণ এর সঙ্গে যোগ করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তাই দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওর সঙ্গে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।